বাংলাদেশ বিমান বাহিনীর শক্তি বাড়ানোর পরিকল্পনার অংশ হিসেবে যে কটি বড় পদক্ষেপ নেওয়া হয়েছে, তার মধ্যে সবচেয়ে কৌশলগত সিদ্ধান্ত ছিল MiG-29 যুদ্ধবিমান বহরের আধুনিকায়ন। কয়েক বছর ধরে অচল অবস্থায় পড়ে থাকা এই বহরকে পুনরায় সক্রিয় করার জন্য বাংলাদেশ সরকার সম্প্রতি একটি বড় চুক্তি করেছে রাশিয়ার সাথে, যার আনুমানিক ব্যয় প্রায় ৩৮০ কোটি টাকা। এই চুক্তির আওতায় রাশিয়ার জেএসসি নাস্ক নামের একটি প্রতিষ্ঠান MiG-29 যুদ্ধবিমানের অচল ইঞ্জিন মেরামত, ওভারহোল এবং আয়ুষ্কাল বৃদ্ধির কাজ করবে। এর মাধ্যমে কেবল যুদ্ধবিমান সচল হবে না, বরং গোটা বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষা সক্ষমতাও একটি কার্যকর স্তরে ফিরে আসবে। বাংলাদেশ বিমান বাহিনীর হাতে বর্তমানে ৮টি MiG-29 যুদ্ধবিমান রয়েছে। এগুলো মূলত সোভিয়েত ইউনিয়নের সময় নির্মিত। প্রতিটি যুদ্ধবিমান সচল রাখার জন্য দরকার হয় দুটি ইঞ্জিন, অর্থাৎ পুরো বহর কার্যকর রাখতে প্রয়োজন ১৬টি ইঞ্জিন। কিন্তু বাস্তবতা হলো, এই বহরের জন্য মজুদ থাকা ২০টি ইঞ্জিনের মধ্যে মাত্র ৬টি সচল রয়েছে। ফলে দীর্ঘদিন ধরে বিমান বাহিনী চরম সীমাবদ্ধতার মধ্যে ছিল। একটি উন্নত ও নির্ভরযোগ্য যুদ্ধবিমান বহর কার্যকর রাখতে না পারায় দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে পড়েছিল। এই বাস্তবতা মেনেই নতুন করে পরিকল্পনা হাতে নেওয়া হয় এবং বাজেট সাপেক্ষে চুক্তির মাধ্যমে রাশিয়াকে মেরামতের দায়িত্ব দেওয়া হয়। ১২টি ইঞ্জিনকে সম্পূর্ণরূপে নতুন করে ব্যবহার উপযোগী করে তুলবে রাশিয়ার প্রতিষ্ঠানটি, যার ফলে আগামী ৮ থেকে ১০ বছর পর্যন্ত এগুলো নিরাপদে ব্যবহার করা যাবে। এই প্রকল্পের মোট ব্যয় ধরা হয়েছে ৩০.৬ মিলিয়ন মার্কিন ডলার, যার সঙ্গে যুক্ত হবে VAT, agency commission, SWIFT charge সহ অন্যান্য প্রশাসনিক ব্যয়। সব মিলিয়ে সরকারের দিক থেকে এ খাতে বরাদ্দ হয়েছে প্রায় ৩৭৯.৬৮ কোটি টাকা। এই অর্থ বাংলাদেশ সরকার ৪টি অর্থবছরে পরিশোধ করবে। ২০২৪-২৫ অর্থবছর থেকে শুরু করে ২০২৭-২৮ অর্থবছর পর্যন্ত এই ব্যয়ের পরিশোধ কার্যক্রম চলবে। প্রতিরক্ষা ক্রয় সংক্রান্ত স্থায়ী কমিটির মাধ্যমে অনুমোদনের পর প্রতিরক্ষা মন্ত্রণালয় এ সংক্রান্ত নীতিগত সম্মতি দিয়েছে। এখন অপেক্ষা শুধু অর্থ মন্ত্রণালয়ের চূড়ান্ত অনুমোদনের। এই চুক্তি বাস্তবায়িত হলে বিমান বাহিনীর বহরে থাকা MiG-29 যুদ্ধ বিমানগুলো আবারও পূর্ণ কার্যকারিতা ফিরে পাবে। এই চুক্তির আগে বাংলাদেশ এরই মধ্যে একটি ধাপে কাজ করেছে। ২০১৮-১৯ অর্থবছরে ৪টি MiG-29 যুদ্ধবিমান ওভারহোল ও আধুনিকায়নের মাধ্যমে আপগ্রেড করা হয়েছিল। এর ফলে সেগুলোর আয়ুষ্কাল ২০৩০ সালের জুন পর্যন্ত বৃদ্ধি পায়। অবশিষ্ট ৪টি বিমান মেরামতের জন্য পাঠানো হয়েছে বেলারুশের 558 এয়ারক্রাফট রিপেয়ার প্ল্যান্টে, যেখান থেকে বিমানগুলো ২০২৫ সালের অক্টোবর নাগাদ ফেরত আসার কথা রয়েছে। অর্থাৎ ধাপে ধাপে MiG-29 বহরের প্রতিটি বিমান পুনরায় সচল হওয়ার পথে রয়েছে। এই প্রকল্পটি সামগ্রিকভাবে বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা পুনর্গঠনের অংশ।
বর্তমানে বাংলাদেশ যে ভূরাজনৈতিক বাস্তবতায় অবস্থান করছে, সেখানে আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করা জাতীয় নিরাপত্তার অন্যতম আবশ্যিক উপাদান। ভারত ও মিয়ানমারের মতো প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে দীর্ঘ সীমান্ত থাকার কারণে আকাশসীমা রক্ষার গুরুত্ব বেড়েছে বহুগুণ। বিশেষ করে ভারতীয় বিমান বাহিনীর আধুনিকায়ন এবং মিয়ানমারের রাজনৈতিক অস্থিরতা ও সামরিক জোটের প্রেক্ষাপটে বাংলাদেশের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করাটা অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে। MiG-29 যুদ্ধবিমান একটি পরীক্ষিত যুদ্ধযান। গত ৩ দশকে এই বিমান বিভিন্ন দেশে বহুবার ব্যবহার হয়েছে এবং এর সক্ষমতা প্রমাণিত। বাংলাদেশ এই বিমানগুলো পেয়ে প্রথম দিকে ভালোভাবে ব্যবহার করতে পারলেও রক্ষণাবেক্ষণের দুর্বলতা এবং ইঞ্জিন ঘাটতির কারণে শেষ পর্যন্ত এগুলোর অর্ধেকই অচল অবস্থায় পড়েছিল। ফলে আন্তর্জাতিক প্রতিপক্ষের সামনে বাংলাদেশ একটি দুর্বল অবস্থানে পড়ে যায়। এই সংকটকে দীর্ঘমেয়াদে সমাধান করতেই সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে যুদ্ধ বিমানের সংখ্যা না বাড়িয়ে প্রথমে বিদ্যমান বহরকে সম্পূর্ণভাবে সচল করতে হবে। বিশেষ করে রাশিয়ার তৈরি অস্ত্র ব্যবস্থার ক্ষেত্রে দেশে মেরামতের পর্যাপ্ত অবকাঠামো না থাকায় বাহ্যিক সহায়তা অপরিহার্য হয়ে পড়েছে। ফলে রাশিয়ার অভিজ্ঞ প্রতিষ্ঠানগুলোর সঙ্গে চুক্তি করার মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনী আবারও তার পুরনো শক্তি ফিরে পাওয়ার পথে অগ্রসর হচ্ছে। এই উদ্যোগ ভবিষ্যতে আরও বড় পরিসরে সামরিক পরিকল্পনার অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। MiG-29 যুদ্ধবিমান সক্রিয় হওয়ার পর বাংলাদেশ বিমান বাহিনী আধুনিক ডাবল ইঞ্জিন মাল্টিরোল যুদ্ধবিমান সংগ্রহের টেন্ডার দিয়েছে, যা একেবারে নতুন প্রজন্মের যুদ্ধযানের অন্তর্ভুক্ত। কিন্তু যতক্ষণ না সেই নতুন যুদ্ধবিমান বহর কার্যকরভাবে বাহিনীতে যুক্ত হচ্ছে, ততদিন পর্যন্ত দেশের আকাশ প্রতিরক্ষার প্রধান দায়িত্ব পালন করতে হবে MiG-20 বহরকেই। এই মুহূর্তে বাংলাদেশে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে টিকিয়ে রাখতে যে যুদ্ধবিমানগুলি সবচেয়ে কার্যকর, তার মধ্যে MiG-29 এক নম্বরে রয়েছে। নতুন জেট এলে তা সময় সাপেক্ষ হবে। প্রশিক্ষণ, অবকাঠামো, অস্ত্র সংযোগ, প্রযুক্তিগত সামঞ্জস্য ইত্যাদি সব কিছু মিলিয়ে এটি একটি দীর্ঘ প্রক্রিয়া। ফলে MiG-29-এর জীবন বাড়িয়ে কার্যকরভাবে ব্যবহার করতে পারা জাতীয় নিরাপত্তার জন্য বড় এক সাফল্য হিসেবেই গণ্য হবে। MiG-29 যুদ্ধবিমান বাংলাদেশের বিমান বাহিনীর প্রতীক, যা দেশের আকাশ প্রতিরক্ষার আত্মবিশ্বাস এবং ক্ষমতার ভিত্তি হিসেবে বিবেচিত হয়। সোভিয়েত আমলে তৈরি হলেও এই যুদ্ধবিমান আজও বিশ্বের বহু দেশে সক্রিয়ভাবে ব্যবহৃত হচ্ছে। MiG-29 যুদ্ধবিমানকে মূলত মাল্টি রোল ফাইটার হিসেবে ডিজাইন করা হয়েছিল, যার অর্থ এটি একই সঙ্গে আকাশযুদ্ধ এবং ভূমিতে আঘাত হানার উভয় ধরনের মিশনেই অংশ নিতে পারে। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা পরিস্থিতিতে এই সুবিধাটি অত্যন্ত কার্যকর, বিশেষ করে যখন সীমান্ত সংলগ্ন অঞ্চল থেকে শত্রুপক্ষের কোনো আকস্মিক আক্রমণ আসে, তখন দ্রুত প্রতিক্রিয়া দিতে পারাটাই প্রধান বিবেচ্য। এই যুদ্ধবিমান ঘণ্টায় প্রায় ২,৪০০ কিলোমিটার গতিতে উঠতে সক্ষম। এর রেঞ্জ ১৩০ কিলোমিটার এবং এটি একসঙ্গে ৩,৫০০ কেজি পর্যন্ত অস্ত্র বহন করতে পারে। MiG-29 air to air missile, air to ground missile, বোমা এবং রকেট বহনে সক্ষম। অর্থাৎ একবার উড্ডয়ন করেই একটি বড় মিশন সফলভাবে সম্পন্ন করার ক্ষমতা এই বিমানের রয়েছে। বাংলাদেশে যেহেতু এখনও বড় ধরনের এয়ার ডোমিনেন্সের সক্ষমতা নেই, সেখানে এই ধরনের যুদ্ধবিমান এখনও কার্যকরী এবং প্রাসঙ্গিক। তবে শুধু অস্ত্র ধারণ বা গতির দিক থেকেই নয়, কৌশলগত ভূ অবস্থানে বাংলাদেশ যে অবস্থানে রয়েছে তা বিবেচনা নিয়ে বলা যায় MiG-29-এর মতো দ্রুত প্রতিক্রিয়াশীল যুদ্ধবিমান থাকা বাংলাদেশের জন্য অপরিহার্য। বাংলাদেশ ভারতের পূর্ব ও উত্তর পূর্ব সীমান্ত ঘেঁষে রয়েছে, যার মধ্যে রয়েছে ত্রিপুরা, আসাম, মিজোরাম ও মেঘালয়। এই সব অঞ্চলের মধ্যে ভারতের একাধিক সেনাঘাঁটি রয়েছে, যেগুলো থেকে অল্প সময়ে বাংলাদেশের দিকে আঘাত হানা সম্ভব। একই সঙ্গে দক্ষিণে বঙ্গোপসাগরেও ভারতীয় নৌঘাঁটি ও বিমানবাহী রণতরীর অবস্থান রয়েছে, যেখান থেকে আকাশ হামলা পরিচালিত হতে পারে। এই পরিস্থিতিতে বাংলাদেশের পক্ষ থেকে একমাত্র কার্যকর প্রতিক্রিয়া হতে পারে এমন একটি যুদ্ধবিমান বহর যা দ্রুত উড্ডয়ন করতে পারবে এবং সীমান্তে পৌঁছে প্রতিপক্ষকে প্রতিহত করতে পারবে। MiG-29 এই সক্ষমতা সম্পূর্ণভাবে ধারণ করে। অনেকেই প্রশ্ন তুলতে পারেন, এত পুরনো একটি প্ল্যাটফর্মে কেন এখনও বিনিয়োগ করছে বাংলাদেশ? উত্তরটি সহজ, আধুনিক যুদ্ধবিমান কেনা ও ব্যবহার উপযোগী করে তুলতে সময় লাগে। প্রথাগতভাবে একটি নতুন যুদ্ধবিমান কেনার পর সেটি বাহিনীতে অন্তর্ভুক্ত হতে অন্তত ৩ থেকে ৫ বছর সময় লাগে। এর মধ্যে রয়েছে প্রশিক্ষণ, টেস্ট ফ্লাইট, অস্ত্র ও সফটওয়্যারের সংযোগ, রাডার সামঞ্জস্যকরণ এবং বিমানের ইনফ্রাস্ট্রাকচার প্রস্তুতকরণ। বাংলাদেশের বর্তমান বাজেট কাঠামো এবং বাহিনীর প্রস্তুতির পরিপ্রেক্ষিতে এটি একটি দীর্ঘমেয়াদী প্রকল্প। তার চেয়ে বর্তমান বহরকে সচল রাখা অনেক বেশি বাস্তবসম্মত, কার্যকর এবং অর্থনৈতিক দিক থেকেও টেকসই। এর পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ কৌশলগত বাস্তবতা হল, বাংলাদেশ এই মুহূর্তে নন অ্যাগ্রেসিভ কৌশল অনুসরণ করছে, যার অর্থ হল যুদ্ধ না চেয়ে যুদ্ধের সম্ভাব্যতাকে প্রতিহত করা। এই কৌশল বাস্তবায়নের জন্য ডিটারেন্স বা প্রতিরোধ ক্ষমতা থাকা সবচেয়ে জরুরি। MiG-29 ঠিক এই জায়গাতেই কার্যকর ভূমিকা রাখে। এর উপস্থিতি এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ তৈরি করে প্রতিপক্ষের ওপর, কারণ শত্রুপক্ষ জানে বাংলাদেশ যদি চায় তাহলে সীমান্তেই প্রতিক্রিয়া দিতে পারবে। এমনকি হাই ভ্যালু টার্গেটে আঘাত হানতেও সক্ষম এই বিমান। বাংলাদেশ ডিফেন্স কৌশল এখন একাধিক স্তরে কাজ করছে। একটি অংশে রয়েছে মাল্টি লেয়ার এয়ার ডিফেন্স ব্যবস্থা, যার মধ্যে রয়েছে রাডার, ম্যান পোর্টেবল মিসাইল এবং শীঘ্রই আসতে যাওয়া মধ্যপাল্লার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। অন্যদিকে দ্বিতীয় স্তরে রয়েছে আক্রমণাত্মক সক্ষমতা, যেখানে MiG-29-এর পাশাপাশি ভবিষ্যতে ডাবল ইঞ্জিন মাল্টিরোল যুদ্ধবিমান যুক্ত হবে। এই দুই স্তরের ভারসাম্য বজায় রাখতে হলে বর্তমান বহরকে সক্রিয় রাখা অপরিহার্য।
আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পে আত্মনির্ভরতা বাড়ানোর পরিকল্পনা। এই পরিকল্পনা এখনও অনেক দূর যেতে হবে, কিন্তু এর শুরুটা হচ্ছে অস্ত্র ও যন্ত্রাংশ মেরামত ও রক্ষণাবেক্ষণের মধ্য দিয়ে। MiG-29 engine মেরামত চুক্তির মাধ্যমে বাংলাদেশ এখন একটি বড় ধাপে পা রাখল, যেখানে ভবিষ্যতে দেশেই এমন মেরামত কারখানা স্থাপনের সম্ভাবনা তৈরি হতে পারে। রাশিয়ার সঙ্গে প্রযুক্তিগত সহযোগিতা যদি আরও গভীর হয়, তাহলে শুধু যুদ্ধবিমান নয়, বাংলাদেশে এভিয়েশন শিল্পের ভিত্তিও গড়ে তোলা সম্ভব। MiG-29 যুদ্ধবিমানের আধুনিকায়ন চুক্তি একটি কৌশলগত বিনিয়োগ, যার ফল পাওয়া যাবে আগামী ১০ বছর জুড়ে। যুদ্ধের জন্য প্রস্তুত থাকা মানে প্রয়োজনীয় রক্ষণাবেক্ষণ নিশ্চিত করা এবং নিরবিচ্ছিন্ন যুদ্ধ প্রস্তুতি বজায় রাখাই হল প্রকৃত সামরিক সক্ষমতা। এই বাস্তবতায় রাশিয়ার সঙ্গে করা এই চুক্তি শুধু যুদ্ধ বিমানকে সচল করে তুলবে না, বরং জাতীয় প্রতিরক্ষা কৌশলের একটি অন্যতম স্তম্ভ হিসেবেও কাজ করবে।